রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের মজমাতে বসা ছিলেন। এমন অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন যে Allah র শপথ, নিশ্চয় এ ব্যক্তি সম্পূর্ণ মুমিন হইতে পারে না। Allah র শপথ, নিশ্চয় এ ব্যক্তি সম্পূর্ণ মুমিন নয়। যে তখন সাহাবাজম্যানরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা প্রকৃত মুমিন নয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে সম্পূর্ণরূপে মুমিন হইতে পারে না। আমার কথার দ্বারা, আমার মুখের দ্বারা, আমার হাতের দ্বারা, আমার চলার দ্বারা, আমার বলার দ্বারা, আমার সমস্ত কিছু যদি আমার অপর প্রতিবেশী যারা আছে তারা যদি আমার অনিষ্ট থেকে না বাঁচতে পারে, আমার ক্ষতি থেকে না বাঁচতে পারে, আমার অনিষ্ট থেকে তারা নিরাপদ না থাকতে পারে, আমি সম্পূর্ণ মুমিন হইতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীদের গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটা বলেছেন। প্রতিবেশীরা কত গুরুত্বপূর্ণ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা যেদিন একটু ভালো তরকারি রান্না করো, তোমরা যদি যেদিন একটু মাংস রান্না করো, তোমরা একটু ভালো কোনো জিনিস রান্না করতেছো, তুমি একটু তা যদি তরকারি নাও দিতে পারো, একটু ঝোলটা বাড়ায় দিও তোমার তরকারির মধ্যে। তুমি যখন ঝোলটা বাড়ায় দিবা তখন কি করবা, তাদেরকে একটু ঝোল একটু তরকারি দিয়ে আসবা। তোমার ক্ষমতা নাই জো তরকারি দেওয়ার মতো, একটু ঝোল দিয়ে আসবা। দেখবেন যখন মাংস রান্না করা হয়, মাছ রান্না করা হয়, অথবা ভালো কোনো জিনিস রান্না করা হয়, একটা সুঘ্রাণ বের হয়। আপনি একটু চিন্তা করতেছেন না, আপনার পাশের বাড়ি হয়তো আপনি যে ভালো রান্না করতেছেন, ভালো জিনিস, যে জিনিসটা আপনি ইয়া করেন, কিন্তু আপনি যদি এই জিনিসটার সুঘ্রাণটা ওই পাশের বাড়ির তাদের যদি সামর্থ্যের মধ্যে না থাকে, তাদের ঘরে হয়তো বাচ্চা আছে, তাদের ঘরে হয়তো ক্ষুধা আছে, ওই অবস্থায় আপনার ওই তরকারিটার সুঘ্রাণ যদি তাদের নাকের মধ্যে লাগে, তাদের কাছে কতটা খারাপ লাগবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমার হয়তো সামর্থ্যের মধ্যে নাই তরকারিটা দিয়ে আসার জন্য, তুমি যদি একটু জল দিয়ে আসো, তাদের ওই যে সুঘ্রাণটা তাদের অন্তরে হা হা করবে, ওই জিনিসটা আপনি তুমি যদি কি করো একটু জল দিয়ে আসো, তাদের ওই জিনিসটা হাঁটা থেকে তুমি কি করবে, রক্ষা পেয়ে যাবে। কারণ তাদের হঠাৎ করে এই জিনিসটা যখন আপনার ওই ভালো তরকারির সুঘ্রাণটা তাদের নাকের মধ্যে লাগবে, তখন বলবে হায়, তারা অনেক ভালো তরকারি রান্না করতেছে, কিন্তু Allah পাক আমাকে কি করে নাই, সামর্থ্য দেয় নাই, নাহলে তো আমিও রান্না করতে পারতাম। তখন তারা কেন যেন পরোক্ষভাবে Allah র প্রতি নাশুকরিয়া আদায় করা শুরু করবে। এই জন্য আপনি কি করেন, যদি আপনি একটু ভালো তরকারি রান্না করেন, তাদেরকে তরকারি দিতে পারেন আর না পারেন, একটু ঝোল হয়ে এলেও দিয়ে আসেন। এইভাবে করে প্রতিবেশী যত্ন নেন, প্রতিবেশীদের সাথে সুন্দর করে কথা বলেন, আচরণ দিয়ে সুন্দর করে তাদেরকে আপনার দিকে আকৃষ্ট করেন। প্রতিবেশী আশেপাশে চল্লিশ ফ্যামিলি আপনার প্রতিবেশীর অন্তর্ভুক্ত, কোনো কিছু পারেন আর না পারেন, সুন্দর করে কথা যদি বলতে পারেন, তারা যদি বিধর্মীয় হয় তারাও আপনার প্রতিবেশী, আপনার ক্ষতি থেকে যেন তারা যেন কি করে না করে, তা আপনার অনিষ্ট থেকে তারা যেন নিরাপদ থাকে, কোনো প্রকার তারা যেন কোনো কষ্ট না পায়, কোনো ক্ষতি না হয়, আপনাকে এই অবশ্যই এর যে দিকে লক্ষ্য রেখে, কারণ কি কাল কিয়ামতের ময়দানে আপনাকে উঠতে হবে। আপনি একটুর জন্য চিন্তা করতেছেন না যে আপনি মনে করতেছেন যে আমার ক্ষমতা আছে, এখন প্রতিবেশীকে বাড়ি ছাড়া করে দিব, বাড়ি ছাড়া করে আমি তাদের জিনিসপত্র দখল করে নিব।
দেখা যায় আমার প্রতিবেশীরা যদি বাড়িতে না থাকে, আমি তাদের উঠান ব্যবহার করতেছি, তাদের ঘর ব্যবহার করতেছি, তার গাছগাছালি ব্যবহার করতেছি। একটু বারের জন্য আমার ক্ষমতা দিয়ে এই সমস্ত জিনিসগুলো যে ব্যবহার করতেছি, একটু বারের জন্য জিজ্ঞেস করতেছি না যে কালকে কিয়ামতের ময়দানে তারা যদি Allah র দরবারে দাঁড়ায় আমি কি জবাব দেবো বলেন? একটু ভাবতেছেন না? মন চায় চলতেছেন। এই ক্ষমতা তো আপনার বেশি দিন থাকবে না। আপনার ক্ষমতা আছে, আপনার একেবারে জায়গার শেষ সীমানাতে গিয়ে আপনি একটা গাছ রোপণ করে দিলেন, এই গাছটার সম্পূর্ণ অংশ হেলে গেছে আপনার প্রতিবেশীর বাড়ির উপর। ওর দ্বারা যত অনিষ্ট হবে, যত ক্ষতি হবে, পাতা পড়বে, তাদের ঘর নষ্ট হবে, তাদের বাড়ি নষ্ট হবে, তাদের বিভিন্ন ধরনের অনিষ্ট হবে, কাল কিয়ামতের ময়দানে আপনি ধরা খেয়ে যাবেন। আপনি অন্যের হক নষ্ট করতেছেন। Allah র হকগুলো আপনার চাইলে মুহূর্তের মধ্যে আপনাকে কী করে দিতে পারে, মাফ করে দিবে। কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওই প্রতিবেশী যদি কাল কিয়ামতের ময়দানে দাঁড়ায়, আপনি কি জবাব দিবেন বলেন তো? না, আপনি মন চাইতেছে চলতেছেন, মন চাইতেছে এই কাজগুলো করতেছেন, প্রতিবেশী তাদের আরে তাদের কোনো বা ছেলেরা নাই, তাদের ঘরে কেউ নাই, আমি যদি তারা আমার কথার উপর যদি উনিশ বিশ করে তাদেরকে একেবারে ধরে একেবারে কি করে দিব, শেষ করে দিব। এভাবে করতেছেন যে তাদের তো আপনার যে মালিকটা আছে তাদেরও তো ওই মালিক আপনাকে ক্ষমতা দিয়েছে, মুহূর্তের মধ্যে যদি তাকে এই ক্ষমতা দিয়ে দেয় তখন আপনার সাথে ওই আচরণটা হলে কেমন হবে বলেন? এই জন্য আমরা কখনোই প্রতিবেশীর কোনো আমার দ্বারা কোনো কথা, কোনো চলা বলা, কোনো কিছুর মাধ্যমে যেন আমার প্রতিবেশী কষ্ট না পায়, একটু একটু চিন্তা ফিকির করবেন। হ্যাঁ, দুই দিনের ক্ষমতা, দুই দিনের অবস্থান, আমি যদি একটা সময় চলে যাই সবার আগে আমার প্রতিবেশীটা আসবে। Allah আকবার। আপনি যত শত্রুতাই থাকুক না কেন, সাথে সাথে আপনি মৃত্যু মারা গেছেন, আপনার কান্নাটা প্রতিবেশীরা শুনবে, সাথে সাথে আসবে। আপনার ঘরে তিন দিন পর্যন্ত তারাই খাবার দিবে। আর সেই প্রতিবেশীদেরকে আপনি কি করতেছেন? আপনি তাদের সাথে খারাপ আচরণ করতেছেন, তাদেরকে কষ্ট দিচ্ছেন। মনে রাখবেন, এই প্রতিবেশীরা আপনাকে খাটিয়া করে কবর পর্যন্ত নিয়ে যাবে। আপনার সন্তান সন্ততি কে থাকুক আর না থাকুক, হয়তো সন্তান সন্ততি ব্যস্ততার কারণে চলে যাবে, এই প্রতিবেশীরাই গিয়ে আপনার দরবার, Allah র দরবারে কান্দুগা নাদা কবরের পাশে গিয়ে একটু বলবে যে Allah মাফ করে দেন। আপনি যদি সুন্দর আচরণ দিয়ে তাদের সাথে কনভিন্স করতে পারেন, অন্তত সপ্তাহে একটা দিন হইলেও আপনাকে কি করবে, আপনার কবরের পাশে গিয়ে তারা একটু মুনাজাত করবে। কিন্তু আপনি তাদের সাথে যে রূপ আচরণ করতেছেন, আপনি সম্পূর্ণ মুমিনের অন্তর্ভুক্ত হইতে পারলেন না। আপনার এই প্রতিবেশীরা আপনার জন্য ফুল হিসেবে ব্যবহার হইতে পারে, আপনার এই প্রতিবেশীরা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে আপনি ব্যবহার করার মাধ্যমে তারা আপনার উপর আচরণ করতে পারে ওইভাবে। তো আমি খারাপ আচরণটা তাদের নিব কেন? আমি ফুল হিসেবে আচরণ নিব, সুন্দর করে তাদের সাথে আচরণ করব, সুন্দর সাথে তাদের সাথে কথা বলতা বলবো, দেখবেন যে অটোমেটিক তারাও সুন্দর হবে, আপনাকে মাঝে মধ্যে কি করবে, আপনাকেও মহব্বত করবে।
একটা জিনিস চিন্তা করবেন, আমি যদি মমিন হইতে হয় আমি কিন্তু তাদের সাথে ভালো আচরণ করতে হবে, আর আমি যদি মমিন না হইতে পারি আমি জান্নাতে যাইতে পারবো না। আমাকে যদি জান্নাতে যেতে হয় মমিন হইতে হবে, আর মমিন যদি হইতে হয় আমাকে অবশ্যই প্রতিবেশীদের সাথে অবশ্যই অবশ্যই আমাকে কী করতে হবে, ভালো আচরণ করতে হবে। প্রতিবেশী যদি বিধর্মী হয়, আপনার এমন কিছু সুন্দর আচরণ তাদেরকে দেখান যে আচরণগুলো আপনার ধর্মের বিউটি দেখে তারা কি করবে, ইসলাম গ্রহণ করে ফেলবে। আপনি এমন একটা আচরণ করলেন, তখন তারা বলবে হ্যাঁ আমার ধর্ম তো অনেক ভালো আছে, এ এই ধর্মের লোকগুলা এভাবে করে তারা তাদের এই কিসের ধর্ম, এইগুলা থেকে আমাদের ধর্ম অনেক সুন্দর। তখন তারা বলবে আমার মানব ধর্ম দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। কিন্তু তারা বুঝবে না যে ইসলামের বিউটির মধ্যে আপনি যদি প্রবেশ করে তাদেরকে বিউটিটা দিয়ে দিতেন, ওই সুঘ্রাণটা দিয়ে দিতেন, ওই ফ্লেভারটা দিয়ে দিতেন, অটোমেটিক সবাই মিলে আপনার সাথে কি করতো, আপনার ধর্মের মধ্যে কনভিন্স হয়ে যেত। হয়তো দেখা যেত আস্তে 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 করে তাদেরকে আপনি ইসলাম ধর্মের মধ্যে ধাবিত করতে পারতেন। কিন্তু আপনার যে আচরণ করতেছেন তারা আপনার ধর্মের মধ্যে তো ধাবিত হবে না, আর আপনার প্রতি, আপনার ধর্মের প্রতি, আপনার Allah র প্রতি তারা বিদ্বেষ পোষণ করবে। কেন এভাবে আচরণ করব? Allah পাক যেন আমাদের সবাইকে সুন্দর আচরণ করে প্রতিবেশীদের সাথে ভালো আচরণের মাধ্যমে, তাদের যত্ন নেওয়ার মাধ্যমে, তাদেরকে সম্মান করার মাধ্যমে, তাদেরকে সর্বক্ষণিক তাদের খোঁজখবর নেওয়ার মাধ্যমে ওই রাসূলের যে কথা যে আমার হাত থেকে যেন আমার প্রতিবেশীরা যদি অনিষ্ট থেকে যদি রক্ষা না পায় আমি সম্পূর্ণ মুমিন হইতে পারলাম না, ও কথা থেকে আমরা কি করব, অবশ্যই বেঁচে যাব। নাহলে আমি যদি সুন্দর আচরণ দিয়ে তাদেরকে ও কথা থেকে বাঁচতে না পারি, আমি কিন্তু কালকে আমাদের ময়দানে ধরা খেয়ে যাব। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।